Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে সোমবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি। উইকটা স্টার্ট হয়েছে on a very positive note because Kaushik আজকে বাড়ি থেকে কাজ করছে অ্যান্ড আমার আছে হচ্ছে ছুটি। সো ইয়া, চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকে ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো ফাইনালি ড্রাইভিং করে বাড়িতে চলে এসেছি। আমি আস্তে আস্তে ইমপ্রুভ করছি, which is a very good thing. So hopefully টেস্টে বসতে পারবো in a month's time, I expect. জানি না, আমার ইনস্ট্রাক্টর বলছে লাইক আমি তাড়াতাড়ি বসতে পারবো, বাট আমি যতক্ষণ না কনফিডেন্ট ফিল করছি ততক্ষণ বসতে চাই না। বাট it's okay, দেখি কেমন যাচ্ছে অ্যান্ড হোপফুলি একটা অন্য কারে শিফট করতে পারি, দিয়ে ট্রাই করতে পারি, যাতে ড্রাইভিং আওয়ার্সগুলো আপ করতে পারি, because আমি জাস্ট সপ্তাহে 2 ঘন্টাই ড্রাইভ করি ওনার সাথে, ব্যাস। তো দেখি কি করি, বাট এখন চটপট আগে লাঞ্চ করে নেবো, লাঞ্চ করে রেডি হয়ে পড়বো, তারপর বেরোতে হবে অ্যাপয়েন্টমেন্টের জন্য। কৌশিকই আমাকে নিয়ে যাবে। সো I think easy হবে because Kaushik নিয়ে যাচ্ছে। অ্যান্ড কৌশিক আজকে তোমরা সকাল থেকে ওকে দেখতে পাওনি because O workfromhome করছে, ও প্রচণ্ড বিজি, ছুটি না আজকে, workfromhome. But হ্যাঁ, এখন চলো চটপট আগে লাঞ্চ করে নিই, লাঞ্চ করে নিয়ে রেডি হয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। এখন রেডি হয়ে পড়েছি অ্যান্ড এখন বেরোচ্ছি। কৌশিক আসছে ওপর থেকে, সো ইয়া এখন একসাথে বেরোবো। ওকে, সো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড কাজটা কমপ্লিট হয়ে গেছে। সো ইয়া, অ্যাপয়েন্টমেন্টটা ভালোই ছিল, নো ওয়ারিজ। অ্যান্ড এখন চটপট আগে ডিনার প্রেপ করবো। আজকে এখনও লাইক আলো আছে অনেক, আস্তে আস্তে দিনটা বড় হয়ে যাচ্ছে because spring আসছে অ্যান্ড আমার ম্যাগনোলিয়া গাছের নিচে একটা কুড়িও এসছে। সো ভেরি ভেরি হ্যাপি, তোমাদেরকে একদিন দেখিয়ে দেবো ফুলটা ফুটলে ম্যাগনোলিয়া গাছে। অ্যান্ড ইয়া, এখন চলো আগে চটপট ডিনার প্রেপ করি, ডিনার করি, ডিনার করে এসে তারপরে তোমাদের সাথে কথা বলছি। ওকে, সো আমাদের ডিনার হয়ে গেছে অ্যান্ড আমরা ওপরে চলে এসেছি। আমরা আজকে একটা হাইলাইটস দেখছিলাম অলিম্পিক্সের, খুব এক্সাইটিং ছিল। কৌশিক তোমাদের বলবে ওটা কি ছিল।
Yeah, আমরা হয় 100 মিটার রেস দেখছিলাম and yeah, অনেক ক্লোজ ফিনিশ ছিল।
Yeah,
Like yeah, it's like I think ওরা কম্পিউটার্স করে অ্যানালাইজ করলো who won.
Like দুজনেরই টাইমটা একই ছিল অ্যান্ড ইউএসএ লাইক এরকম মাথাটা বাড়িয়ে দিয়েছে বলে ও জিতে গেল। And I was like, oh my god, like 0.92 seconds, I think 7.92 seconds এরকম কিছু একটা ছিল না, 92 আর 93, দুজনেরই টাইম পুরো একই।
Yeah, Jamaica and US, like same time.
জাস্ট because একজন মাথাটা সামনে এমনি করে দিয়েছে বলে সে জিতে গেছে। So it's all about who reaches first. So yeah, it was really good. So Kaushik আর আমি এটা হাইলাইটসে দেখছিলাম এন্ড দেখে লাইক এটা নিউজেও এসছে এখানে newzealand এ। সো ইয়া, এটা অনেক এক্সাইটিং ছিল। বাট এনিওয়ে, আজকের দিনটা খুব হেকটিক গেল আমাদের। এই সপ্তাহটা না পুরোটাই ভীষণ হেকটিক যাচ্ছে। লাইক এই সময়টাই অগস্টটা বলবো লাইক একটুখানি লাইক ট্রাবলসাম, বাট এনিওয়ে চেষ্টা করছি ভালো ভ্লগস আনার তোমাদের সামনে। বাট ইয়া, কালকে থেকে আছে আবার কাজ কৌশিকের অ্যান্ড আমারও। সো ইয়া, আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি because শুয়ে পড়বো এখন। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share, and subscribe to the Kiwi Bengali YouTube channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।